আমরা প্রায় শুনি আসলে আওয়ামী লীগ আওয়ামী লীগ দশ হাজার বা এগারো হাজার কি একটা তথ্য দিয়েছিল রাজাদারের সে কথা তারে তারেক রহমানও বলছেন বারবারই আমরা নেতাদের মুখেও শুনি তাদের দলে কম ছিল আওয়ামী লীগ বিএনপি এদের বেশি ছিল এই কি আসলে উনি ওনার কথাগুলো কি আসলে বাকি জামাতে যেগুলো ছিল এগুলো বাইরে যারা ছিলেন তাদের তারা কোন দল করে সে তা নিশ্চিত হওয়া যায়নি বিষয়টিকে বিষয়টা রিলেভেন্ট কেন এখন দু হাজার পঁচিশ সালে এসেভেন একাত্তরের প্রশ্ন দিয়ে আপনি জাতিকে আর কত বিভক্ত করবেন এই কোয়েশ্চেনগুলো নিয়ে যেটা গত পঞ্চাশ বছরে আমরা দেখেছি যেটা দরকার ছিল সরকার একটা কমিশন করা আমরা এখনও জানি না কজন মানুষ মারা গেছে আপনার মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বলেছে সাত হাজার সামথিং লোক মারা গেছে যাদের শহীদদের তালিকাতে আছে যারা ভাতা নেয় তারা সবাই ভাতা নেয় না এর ভিতরে কয়েক হাজার মানুষ ভাতা নেয় তাহলে প্রশ্ন হচ্ছে যদি সাত হাজার লোক সামথিং মারা গিয়ে থাকে প্লাস মাইনাস আপনি তিরিশ লক্ষের গল্পটা বলছি কেন মানে আপনাকে এটা রিজলভ করতে হবে তো এটা খুব কঠিন কাজ না যে আপনার মুক্তিযুদ্ধে কতগুলো মানুষ মারা গেছে পক্ষে কতজন ছিল বিপক্ষে কতজন ছিল এর ভিতরে বিহারি গণহত্যা হয়েছে বিহারিদেরকে কারা কারা হত্যা করেছে সেগুলোর একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করে দেন রাষ্ট্র একটা কমিশন করে দিলে এই বিষয়টা সেটেল হয়ে যায় এই বিষয়টা এখন আপনি কিভাবে রিজলভ করবে ধরলেন যে জামাতের ভিতরে এতজন রাজাগার আছে আওয়ামী লীগের ভিতরে এতজন রাজাগার আছে বিএনপির ভিতরে রাজাগার আছে লোকগুলো মারা গেছে না কি করবেন এটা দিয়ে আপনি এখন কি অ্যাচিভ করবেন বাংলাদেশের আপনার এখন গুরুত্বপূর্ণ হচ্ছে আজকে আপনার স্বাধীনতা থ্রেটের মধ্যে আছে হুমকির মধ্যে আছে আজকে আপনার সার্বভৌমত্ব হুমকির মধ্যে আছে আর আমরা সবাই মিলে যদি এখন আলাপ করি একাত্তর সালে কে পক্ষে ছিল আর বিপক্ষে ছিল তখন কি হবে এই আলাপটা তো আওয়ামী লীগ করেছে গত ষোলো বছর ধরে বিচার করবার দায়িত্ব কার ছিল শেখ মুজিবের উপরে ছিল কে মাফ করে দিয়েছে ত্রিপক্ষীয় চুক্তি করে সিমলা অ্যাকর্ড করে ভারত পাকিস্তান বাংলাদেশ মিলে কাদেরকে মাফ করে দিয়েছে শেখ মুজিব করেছে তাহলে বিচার যদি না হয়ে থাকে আলবদরদেরকে যদি আপনি বিচার করতে না পারেন পাকিস্তানিদেরকে যদি বিচার করতে না পারেন এই দায়িত্ব আওয়ামী লীগের শেখ মুজিবের সেই প্রশ্নটা আপনি এখন এনে এটা রিজলভ করবেন কিভাবে শেখ মুজিবকে এনে তো আপনি এখন জবাবদি করতে পারবেন না একমাত্র ব্যক্তি জীবিত আছে ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগের আইন এবং পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী ছিল তিনি ওই ওই সিমলা অ্যাকোড সাইন করেছেন তাকে ডেকে এনে জিজ্ঞেস করেন আপনারা গণমাধ্যমের পক্ষ থেকে যে আপনারা কেন মাফ করে দিলেন তাহলে আজকে এই প্রশ্নগুলো আলাপে আনা মানেই হচ্ছে যে আমরা ইচ্ছা করে আমরা বর্তমানের স্বাধীনতা নিয়ে চিন্তিত না আমরা একাত্তরের গল্প নিয়ে ব্যস্ত একাত্তর মনে হয় আমাকে দু সালে স্বাধীন রাখবে পৃথিবীর ইতিহাস এভাবে চলে না পৃথিবীর ইতিহাস একটা ফরওয়ার্ড লুকিং জায়গা আপনাকে মাথায় রাখতে হবে আজকের স্বাধীনতা আপনার হুমকির মধ্যে আছে কিনা আজকে আপনি স্বাধীন কিনা পরাধীন কিনা সেটার বন্দোবস্ত আপনার কাছে আছে কিনা সেই তর্কগুলো আলাপগুলো তোলা দরকার আপনার মনে থাকার কথা আওয়ামী লীগ যখন সেই তালিকা প্রকাশ করেছে আওয়ামী লীগের নেতাদের নাম থাকার কারণে কিন্তু সেই তালিকাটা সরকার উজ্জ্ব করে নেয় এবং তার এক সপ্তাহের ভিতরে দ্বিতীয় তালিকা প্রকাশ করবার কথা ছিল আওয়ামী লীগ পরবর্তীতে রাজাকারদের তালিকা আর প্রকাশ করে নাই এখন প্রশ্ন হচ্ছে কেন করলো না কেন আইডেন্টিফাই করলো না তাদেরকে ধরলো না কেন আরও দশ বছর আগে তো আরও বেশি লোক ছিল কিন্তু প্রশ্ন হচ্ছে এটা রিজলভ করবেন কীভাবে এটা রিজলভ করবার একটা জায়গা আছে আপনি একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করে দেন রাষ্ট্র যাক প্রত্যেকটা উপজেলা ইউনিয়নে ঘুরে দেখুক কয়জন বেঁচে আছে কয়জন মারা গেছে বুদ্ধিজীবী নামক হত্যাকাণ্ড আসলে ঘটেছে কিনা না এটা রয়ের একটা অপারেশন ছিল কে করেছে আমাদের আসলে এক কোটি লোক সীমান্তের ওই পারে চলে গেছিল কিনা ভারতীয় তা বলে না ইন্ডিয়ান রাইটাররা লিখেছে নব্বই হাজার থেকে এক লাখের মতো লোক রেফিউজি ওই পাশে গেছে তাহলে আপনি এক কোটির গল্প কেন বলেছেন সারা দুনিয়াকে এক কোটি মানুষের রিলিফ আনছেন চুরি করছেন লুটপাট করছেন মোটা দাগে ভারতীয়রা এবং আওয়ামী মিলে এই রিলিফের টাকা লুটপাট করে খাইছে কারণ এক কোটি মানুষের জন্য যে চাল আসবে এক লাখের জন্য তো সেই চাল লাগবে না তাহলে আপনি বাকি টাকা তো বিক্রি করে দিয়েছে এই রিলিফের চাল কলকাতা বন্দরে খালাস না করে বিক্রি করে দিয়েছে এগুলো বাস্তব মানে প্রশ্ন হচ্ছে এটা এটা রেলেভেন্স কতটুকু আর এই প্রশ্নটা আপনি রিজলভ করতে পারবেন না এখন এখন আমার দরকার হচ্ছে আজকে স্বাধীনতা নিয়ে প্রশ্ন করা আজকে সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন করা আজকে একটি প্রশ্ন করে রাখি যে উত্তর দিতে পারবেন আমার এক মিনিট সময় দিব আজ গতকালকে সন্দীপের একটি অনুষ্ঠানে বলা হলো পাকিস্তান জিন্দাবাদ এই বিজয়ের মাসের আগের দিনে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান নিয়ে বেশ সমালোচনা ঝড় হচ্ছে বিভিন্ন জায়গায় আপনি কি মনে করেন এটি কিসের ইঙ্গিত ইঙ্গিত পাকিস্তান না বাংলাদেশে পাগলের অভাব আছে একশো টাকা দিয়ে কাজটা করানো যায় বাংলাদেশে একটা বাউলকে নিয়ে আপনি দাড়ি চুল কেটে দিলেন মাঝখানে একটা ঘটনা ঘটলো না মোহাম সাহিনা কিশোরগঞ্জে কোথায় একটা বাউলের দাড়ি চুল কেটে দিচ্ছে অ্যাজি বাংলাদেশের সব বাউলের দাড়ি চুল কাটার জন্য এদেশের সব লোক ব্যস্ত হয়ে গেছে এদেশে আর কোনো কাজ নাই শুধুমাত্র বাউলদের চুল কাটো কিন্তু প্রশ্ন হচ্ছে বাউলরা যখন ইসলাম ধর্মকে কটাক্ষ করলো স্টেজে বসে কোরআনকে কটাক্ষ করলো তখন কিন্তু সুশীলদের আর কোনো আলাপ নাই সন্দীপে কে কোথায় পাকিস্তান জিন্দাবাদ আপনার ইনভেস্টিগেট করেন লোকটা কে ব্যাকগ্রাউন্ড কি পরিকল্পিতভাবে করলো কি না বিতর্কটা ইনস্টিগেট করবার জন্য বাংলাদেশে কোন পন্থী লোক ইসলামপন্থী লোকরাও তো পাকিস্তান জিন্দাবাদ নামে কোনো স্লোগান দেয় না তাহলে এইটা কারা করছে এবং কেন এই তর্কটা গুরুত্বপূর্ণ আকারে হাজির হচ্ছে তাও বিজয়ের মাসে মনে হচ্ছে যে পহেলা ডিসেম্বরের আগেই তর্কটা তুলতে হবে এটা একটা অর্কাস্ট্রেটেড ইভেন্ট বলে আমার কাছে মনে হয়েছে এবং আপনি দেখবেন এই যে একজন পাগল লোককে আপনার পুরা মারে ফেলছে এই নারায়ণ মানিকগঞ্জ না মুন্সীগঞ্জের দিকে মূল ঘটনা বাদ দিয়ে মূল ঘটনাটা যেটা প্রকাশ করা হয়েছে আসল বাস্তবতা তো সেটা না তো এই প্রত্যেকটা ঘটনার পিছনে মনে হচ্ছে পরিকল্পিতভাবে তর্কশকে দেওয়া হচ্ছে এবং তর্কগুলো গণমাধ্যম এমনভাবে কাভার করছে মনে হচ্ছে এটাই মূলধারার তর্ক বাংলাদেশের সব মানুষ পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়া শুরু করেছে আসলে বাস্তবতা তো সেটা না কিছুই হয়নি